সাবুদানার উপর সেম্পু ঢালুন, এরপর দেখুন কি ঘটে। এমন এক জিনিস তৈরি হবে যা দিয়ে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে সারা জীবনের মতন, আর চুল লম্বা হবে দশ ইঞ্চি পর্যন্ত। ভাবছেন এত তাড়াতাড়ি এত বড় চুল কিভাবে পাওয়া সম্ভব? তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকুন। এখানে প্রথমে আমার লাগবে সাবুদানা। আমি একটা বাটিতে সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাগুলোকে ধুয়ে পানিতে ঝারিয়ে একটা ছাঁকনি চামচে নিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা প্যানে, আর দিয়ে দিব পানি। সাবুদানাটাকে সেদ্ধ করতে হবে, এই জন্য সেই পরিমাণে পানি কিন্তু আমি এখানে দিয়ে দিব। এক কাপ পরিমাণ সাবুদানায় আমি দুই কাপ পরিমাণ পানি দিচ্ছি। অবশ্যই দুই কাপ পরিমাণের বেশি দিবেন না পানি, তাহলে কিন্তু সাবুদানাগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। এরকম হালকা কাঁচা কাঁচা সেদ্ধ থাকতেই কিন্তু সাবুদানাগুলোকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, কিছু কিছু সাবুদানা কিন্তু এখনো সেদ্ধ হয়নি। এই অবস্থাতে এটা নামিয়ে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে আমি সাবুদানার যে পানিটা ছিল সেটা ঢেলে নিচ্ছি। আমি এখানে সাবুদানাগুলোকে আলাদা করে ফেলছি, আর যে পানিটা ছিল সেটা এখানে নিয়ে নিয়েছি। আমাদের শুধুমাত্র এখানে সাবুদানা সেদ্ধ করার যে পানিটা রয়েছে সেটা লাগবে। এই পানিটা কিন্তু একদম ঘন থলথলে একটা পানি, এই পানিটাই কিন্তু আমাদের প্রয়োজন। বাকি সাবুদানাটা আপনারা কিন্তু খেয়ে ফেলতে পারবেন। এখন আমি নিয়ে নিয়েছি একটা অ্যালোভেরা। অ্যালোভেরার দুই সাইড কেটে আমি অ্যালোভেরা জেলটা বের করে নিব। আপনাদের বাসায় যদি অ্যালোভেরা এরকম না থাকে আপনারা কিন্তু নর্মাল যে জেলটা আছে সেটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে অর্ধেকটা পরিমাণ অ্যালোভেরা পুরোটা জেল এখানে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আরো দিয়ে দিচ্ছি এসেনশিয়াল অয়েল। আপনাদের বাসায় যদি এসেনশিয়াল অয়েল না থাকে আপনারা কিন্তু যে কোনো নারিকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুলটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি নিয়ে নিব যে কোনো ধরনের শ্যাম্পু। আমি এখানে ডাভ শ্যাম্পুটা ব্যবহার করছি। এক চামচ পরিমাণ শ্যাম্পু নিয়ে এটাকে চামচ দিয়ে নাড়াতে থাকতে হবে, আর দেখতে হবে ম্যাজিক। পানি পানি রঙের লিকুইড জেলটা কিন্তু নিমিষের মধ্যেই সাদা থলথলে একটা জেলে পরিণত হয়ে যাবে। এটাকে অনবরত মেশাতে থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত মেশাবেন ততক্ষণই দেখবেন এরকম থলথলে করে জেল উঠতে থাকবে। মেশাতে মেশাতে কিন্তু একদম কন্ডিশনারের মতন কনসিস্টেন্সির একটা জেল তৈরি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আরো মেশাতে থাকতে হবে, একদম স্মুথ বাটারের মতন তৈরি হয়ে যাবে মেশাতে থাকলে। মাত্র এক চামচ পরিমাণ শ্যাম্পুর ব্যবহারে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কতটা থলথলে কন্ডিশনারে পরিণত হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে সরাসরি গোসল করার পর এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই থলথলে জেলটা কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন ছয় মাসেরও বেশি সময় পর্যন্ত। গোসল করার পর ভেজা চুলে এটা অ্যাপ্লাই করতে হবে। দেখতেই পাচ্ছেন গোসল করে এসেছি, এখন চুলটা কিন্তু ভেজা আছে। এটা কিন্তু চুলের ন্যাচারাল কন্ডিশনার। গোসল করার পর কন্ডিশনার যেভাবে ভেজা চুলে অ্যাপ্লাই করতে হয় ঠিক সেভাবেই কিন্তু ভেজা চুলে এটাকে আলতো আলতো করে চুলে ব্যবহার করতে হবে। এই কন্ডিশনারটা কিন্তু ভুলেও মাথার স্ক্যাল্পে ব্যবহার করা যাবে না। স্ক্যাল্পে ব্যবহার করলে কিন্তু চুল পড়ে যায়। কন্ডিশনার যেভাবে চুলে ব্যবহার করতে হয় সেভাবেই ব্যবহার করতে হবে। এভাবে নিয়মিত কয়েকদিন ব্যবহার করলে কিন্তু দেখতে পারবেন চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে। চুল অনেক দ্রুত পুষ্টি পাবে এটা থেকে, কারণ এটা ন্যাচারাল কন্ডিশনার, আর চুল লম্বা হবে অনেক দ্রুত। আপনারা যদি আরো দ্রুত রেজাল্ট চান সাথে কিন্তু ব্লিচ অনিয়ন হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু পেঁয়াজের তেল, তাই চুল পড়া বন্ধ করে অনেক দ্রুত। এই তেলটা কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। এই চুলের তেলটা ব্যবহার করে কিন্তু উপকার পেয়েছে হাজার হাজার মানুষ, আর রেজাল্ট কিন্তু দেখতেই পাচ্ছেন আমার চুল কতটা সুন্দর আর স্বাস্থ্যকর। আর এরকম নিত্য নতুন রেমেডি পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। আর এই তেলটা যদি নিতে চান এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।